হ্যালো।
এই, কোথায় তুমি? কোন ভাবির কাছে?
তোমার মনে আছে বহুদিন আগে আমরা একটা সোনার দোকানে আসছিলাম?
ওরে আমার বাবুটা, কেন মনে থাকবে না সোনা পাখি।
এই দোকানে তোমার একটা হার পছন্দ হয়েছিল।
ওরে আমার লক্ষ্মী, তুমি সেই সোনার দোকানে গেছো?
সেই দোকানের সামনে একটা নাপিতের দোকান আছে, সেই নাপিতের দোকানে চুল কাটাতে আইছি।
তুই কুত্তা, একটা কুত্তা।
এই, তোমার এত খুশি খুশি লাগতেছে কেন? তোমার না জ্বর, কাহিনী কি?
অফিস থেকে জ্বরের বাহানা দিয়ে ছুটি আনছি, জ্বর উঠছে।
দেখছো, পাপে বাপরেও ছাড়ে না। খুশির কাহিনী কি সেটা বলো।
সামনের মাসে বউ মারা গেছে, সেই বাহানা দিয়ে ছুটি আন।
ছুটি আন, তোর চল্লিশে আমি খাবো।
জানেন ভাবি, আপনাকে দেখলেই না পাগল হয়ে যাই।
আচ্ছা বলেন তো, দুনিয়াতে এত মেয়ে থাকতে ভাবিদেরকে আপনাদের এত ভালো লাগে কেন?
আরে ভাবি, অন্যের গাড়ি চালানোর মজাই আলাদা।
আর অ্যাক্সিডেন্ট হইলে ড্রাইভার মালিকের, তাই না?
ম্যাডাম, একটু সামনে আগায় দাঁড়ান না, আমার দম বন্ধ হয়ে যাচ্ছে।
লোকাল বাসে চড়ার অভ্যাস নেই, লোকাল বাসে উঠছেন কেন আপনি?
শুনছি লোকাল বাসে উঠতে নাকি অনেক মজা, তাই উঠছি।
ভালো করছেন, নিজের দাঁড়ানোর জায়গা নেই আরেকজনকে দাঁড় করাইছেন কেন?
অরুণ ভাই, শুনলাম আপনার মোবাইল নাকি চুরি হয়ে গেছে।
জি ভাবি, ঠিকই শুনছেন। থানায় রিপোর্ট লেখায় দেখেছি, গিয়ে দেখি মানি ব্যাগ চুরি হয়ে গেছে।
থাক ভাই, মন খারাপ করবেন না, আল্লাহর কাছে দোয়া করেন সব ঠিক হয়ে যাবে।
মসজিদে দোয়া করতে গেছিলাম, বেরোয় দেখি স্যান্ডেল চুরি হয়ে গেছে।
শোনো, এই ফোনটা না কাজ করতেছে না, নতুন একটা নিয়ে নি।
কাজ তো তুমিও করো না, নতুন একটা আমিও নিয়ে আনি।
এই, তোমার সাথে একটা লোক দেখা করতে আসছে, লোকটা দেখতে একেবারেই তোমার মতো।
আরে তাই তো, মনে হয় ওর মা আগে আমাদের বাসায় কাজ করতো।
তোমাদের বংশটা আসলেই একটা নোংরা বংশ।
হ্যাঁ ভাইয়া, আগে কি তোমার মা আমাদের বাসায় কাজ করতো?
না ভাইজান, আমার বাপ কাজ করতো।
এই, চা খাবা? চা বানিয়ে দেবো?
সূর্য আজকে কোন দিক থেকে উঠলো? বানাও খাই।
চায়ের ভিতর আদা দেবো?
দাও।
লবঙ্গ দেই?
আচ্ছা দাও।
দারচিনি দিলে আরো বেশি টেস্ট হবে।
পেঁয়াজ রসুন বাকি রাখছো কা? ওগুলো দিয়ে চার গুষ্টি উদ্ধার করো। টুম্পা, নতুন বছরের নতুন চমক, বস আমারে পার্মানেন্ট করে দিছে।
এতে এত খুশি হচ্ছ কেন? এতে কি আমাদের কোনো লাভ হবে?
অবশ্যই হবে, এখন আমার বেতন দ্বিগুণ হবে, বাড়ি হবে, গাড়ি হবে।
আম্মা শুনছেন, আপনার ছেলের বস আপনার ছেলেরে প্রেগন্যান্ট করে দিছে।
এই, এত রাত্রে সাজুগুজু করতেছো কেন? কই যাবা তুমি?
তুমিও রেডি হও, আজকে জন্মদিনের পার্টি আছে।
জন্মদিন? কার জন্মদিন? কই কেউ তো কোনো দাওয়াত ঠাওয়াত দিল না।
তুমি না আসলেই বোকা, আজকে হ্যাপি নিউ ইয়ারের জন্মদিন না?
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
এই, এবার ঠান্ডা নাকি অনেক বেশি পড়বে, কম্বল কি আরেকটা কিনবা নাকি?
আমার লাগবে না, তোমার লাগলে আর একটা কিনে আনো।
তুমি তো জানো ঠান্ডা আমি সহ্য করতে পারি না, নাক মুখ বন্ধ হয়ে যায়।
ভুল বলছো, ঠান্ডায় মেয়েদের নাক বন্ধ হয়, মুখ কোনোদিন বন্ধ হয় না।
এই, কি বললা তুমি?
আমনে মোরে বিয়ে হইরে প্রতারণা হরছেন।
অমাতার ইয়া, তুই কও কি? মুই তোর লাগে কি প্রতারণা হচ্ছি?
আমনে কি রে কাটতে কোন, আমনে মোরে একটু ভালোবাসছেন?
ভালো না বাসলে পোলামাইয়া গুলো কি গাঙ্গের তন বাসিয়েছে?
হেলে মোর হাতের মিন্দি লাল হইলে না কে?